আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন স্বর্ণের দাম কিন্তু কমেছে। সো প্রতি ভরিতে তিন হাজার একশো আটত্রিশ টাকা কমানো হয়েছে, যার ফলে ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি এক লাখ সাতষট্টি হাজার ছয়শো তেইশ টাকা করা হয়েছে এবং একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ উনষাট হাজার নয়শো পঁচানব্বই টাকা করা হয়েছে এবং আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ সাঁইত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা করা হয়েছে এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি এক লাখ তেরো হাজার তিনশো উনচল্লিশ টাকা করা হয়েছে। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, পেজের নাম হচ্ছে বুশরাস jewellery. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।